দেখ, কয়েকটা লেয়ার আছে কিন্তু, লেয়ার আছে কিন্তু কয়েকটা।
হ্যাঁ, পানিটা কোন দিকে আর কোন দিকে যায়?
আমরা এখন সাগরের মাঝখানে চলে আসছি। দেখেন আমরা প্রায় হাফ কিলো চলে আসছি, কিন্তু এখনো কিন্তু আমরা হাঁটু জলের মধ্যেই আছি। এই আপনারা প্রায় এই যে সাইড থেকে প্রায় আমরা হাফ কিলো দূরে চলে আসছি।
এই জায়গাটা কেমন? এই জায়গাটা
এটা একটা বাসকা দেখছেন? হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একটা অন্যরকম একটা দৃশ্য। দেখেন দেখেন, এইটা টোটালটাই ডিফারেন্ট একটা জায়গা। দেখেন এরকম দৃশ্য কিন্তু কম দেখা যায়।
হ্যাঁ, দুই জায়গা দিয়ে দুই দিক দিয়ে।
একটা ত্রিমুখী কিন্তু এইখানে যে দৃশ্যটা হয় এটা আসলে কিন্তু অন্য কোথাও হয় না। কথা কথা যোগ দিয়েছে স্যার, আজ হিসাবে অফিসে গেছে। এই কইতে কইতে আমরা কিন্তু রাত পর্যন্ত ভিজে গেছি।